আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাবো। এটা হচ্ছে মূলত টু পিস গাউন, তাই না?
Two piece
ওড়না দিয়ে টু পিস গাউন। এটা লম্বা থাকবে বাউন্ন চুয়ান্ন, বডি থাকবে হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি six পর্যন্ত।
forty six
এটা হচ্ছে দেখেন কোমরে কুচি দেওয়া, ঘেরটা কিন্তু অনেক বেশি আসবে, ভিতরে ইনার করা আছে। আর হাতা থাকবে হচ্ছে ফুল হাতা, ফুল ইনার থাকছে।
full inner
আর লম্বা থাকবে বাউন্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
six পর্যন্ত,
এটা বটল গ্রিন কালারের মধ্যে অনেক বড় একটা ওড়না এবং দুই সাইডে খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে।
পুরো নব্বই ইঞ্চি।
পুরো নব্বই ইঞ্চি ওড়না থাকবে, ঠিক আছে? কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। এটার আর কি কি কালার আছে ভাই দেখিয়ে দিই। বটল গ্রিন কালার আছে, দেন থাকবে হচ্ছে এইটা ক্রিম কালারের মধ্যে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। দেখেন এই যে ভিতরে ইনার থাকছে, এটার সাথেও সেম একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়ছে?
প্রত্যেকটার সাথে বড় ওড়না থাকবে,
বড় ওড়না থাকবে এবং ওড়নার দুই সাইডে লেস ওয়ার্ক আছে। এটা প্রাইস কত পড়বে ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, এটাও ভিতরে ইনার করা থাকছে। এটার সাথে ওড়নাটা কিন্তু সেম বড় ওড়না, ওড়নার দুই সাইডে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে।
লেস করা থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এইটা আরেকটা কালার, ওড়না দিয়ে নব্বই ইঞ্চি ওড়না দিয়ে দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ওড়নাই নব্বই ইঞ্চি, পঞ্চাশ টাকা।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস সেম এক হাজার পঞ্চাশে। এটা কালারটা সুন্দর, সেম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আর প্রত্যেকটা ড্রেসে লেস করা থাকবে
লেস ওয়ার্ক থাকবে, ম্যাচিং লেস ওয়ার্ক এক হাজার পঞ্চাশে। এটা দেখেন, এগুলো সব নতুন কালার। হ্যাঁ, এখন যা দেখাচ্ছি সব নতুন কালার, দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটার সাথেও সেম একটা ওড়না পাবেন, ওড়নার দুই সাইডে লেস ওয়ার্ক থাকছে, দামটা পড়বে এক হাজার পঞ্চাশ।
সব ম্যাচিং করা।
আরেকটা যেটা রয়েছে এই কালারটা দেখেন, এই যে এটার ভিতরে ইনার করা থাকবে এবং এটার সাথে আপনারা হচ্ছে দুই সাইডে লেস ওয়ার্ক করা পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
নেক্সটটাই চলে যাই, এটার মধ্যে কালার আরো কালার আছে, যেমন এটা একটা কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে ওড়না পেয়ে যাবেন, ওড়নার দুই সাইডে হচ্ছে লেস ওয়ার্ক থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা দেখেন সেম দাম এক হাজার পঞ্চাশ,
এটার সাথে আপনার পুরো চারপাশে ওনাই লেস করা থাকবে, প্রাইস সেম।
লেস ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে, দাম সেম এক হাজার পঞ্চাশ। ওকে, এই কালারটা, এটা হচ্ছে চারপাশে লেস ওয়ার্ক,
শুধু এই কালারটা আর এই কালারটা, এই দুইটা কালার শুধু চার চারপাশে লেস করা।
প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ব্ল্যাকের মধ্যে আছে সেম এক হাজার পঞ্চাশ। সো যারা এই কালেকশনটা নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে মারিয়ামস কালেকশন, তিন বাই আটাত্তর লেভেল তিন সংখ্যার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।